আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটা গান নিয়ে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাই বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। নাই বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। তো শিমুল হাসানের আরেকটা গান আমার অনেক পছন্দ, তো ও গানটাও আমি আপনাদের শোনাবো। সবাই ধৈর্য সহকারে শুনবেন যদি ভালো লাগে। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা, ছিন্ন করে ভালোবাসা, খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালাইয়া আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। একা একা যাই না থাকা, হৃদয় শুধু পড়ে, বেহায়া এই মনটাই আমার ভাবে শুধুই তোরে। একা একা যাই না থাকা, হৃদয় শুধু পড়ে, বেহায়া এই মনটাই আমার ভাবে শুধুই তোরে। এ যে কেমন যন্ত্রণা রে, এ কি ভীষণ যন্ত্রণা, এর চেয়ে ভালো যদি হইতো রে মরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
গানটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো আমি আরেকটা গান বলবো, এই শিল্পীর আমি নাম জানি না, গানটা আমার অনেক পছন্দের। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলিয়া আমি, বদলে গিয়েছ শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে। তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে। তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, কথা রাখলে না কথা দিয়া। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। সারাদিনই তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না গো আমাকে একবার। সারাদিনই তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না গো আমাকে একবার। আমায় তুমি গেছো ভুলে, এ বুকে আগুন জ্বেলে, আমায় তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখের জলে। দেখে যাও একেবার আসিয়া। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।